যখন সংসদে 120-এর প্লাস প্লাস বিরোধী দল হবে, অটোমেটিক্যালি সরকার সীমাবদ্ধ হতে বাধ্য হবে। কারণ সকল দল যদি অংশগ্রহণ না করে, আপনি কিভাবে 140-এর বিরোধী দল করবেন? ৭১ ওন করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল। জনগণের একটা সেগমেন্ট এখন আবার আওয়ামী লীগের ভার্সনটাকে রিলেট করছে। রাজনীতি ন্যারেটিভস এর খেলা। আওয়ামী লীগ ২১ বছর ক্ষমতার বাইরে ছিল। ইলেকশন ছাড়া ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে চান। ভোট কবে হবে, সকল দল অংশগ্রহণ করবে কিনা, এটা তো একটা রাজনৈতিক ভারসাম্যের বিষয়। এটা বললে অনেকে আমাদেরকে দালাল বলবে, অনেকে আমাদেরকে বলবে যে আমরা বিগত স্বৈরাচারকে পুনর্বহাল করছি। ব্যাপারটা মোটেও তা না। ব্যাপারটি হচ্ছে যখন আপনি দাঁড়িপাল্লার একটা সাইডে অনেক বেশি ভার দেবেন আর একটা সাইড ফাঁকা রাখবেন, তখন দাঁড়িপাল্লায় আপনি ওজন করতে পারবেন না। নৌকায় আপনি এক পাশে এক সারি মাল্লা দিয়ে দিলেন, আরেক পাশে কাউকে রাখলেন না, নৌকা ডুবে গেছে, ডুবে যায়। সেরকম একটি বড় দল ছাড়া যদি বিএনপি ভোটে নেমে যায়, এই বিএনপি 280টি আসন পাবে, 290টি আসন পাবে। 290টি আসনের একটি দলকে আপনি স্বৈরাচার হওয়া থেকে কিভাবে ঠেকাবেন? সামনের ভোটের চ্যালেঞ্জ হবে, এটি নিয়ে কেউ আসলে সেভাবে কথা বলছে না। আমি সংসদ থেকে দেখেছি বাংলাদেশের মূল সমস্যা ছিল দুর্বল, ছোট, ক্ষীণ, স্তিমিত বিরোধী দল। সংসদে 120-এর প্লাস প্লাস বিরোধী দল লাগবে। যখন সংসদে 120-এর প্লাস প্লাস বিরোধী দল হবে, অটোমেটিক্যালি সরকার সীমাবদ্ধ হতে বাধ্য হবে। কারণ প্রতিটি এমপি একটা ইনস্টিটিউশন, প্রতিটি এমপি একজন পার্লামেন্টারিয়ান, তার পার্লামেন্টের প্রিভিলেজ আছে, সে যা ইচ্ছা তাই বলতে পারবে। তো 120 জন পার্লামেন্টারিয়ান যখন সমালোচনা করবে, 140 জন পার্লামেন্টারিয়ান যখন সমালোচনা করবে, তখন ন্যাচারালি সরকার সীমাবদ্ধ হতে বাধ্য হবে। সেই জন্য সকল দল যদি অংশগ্রহণ না করে, আপনি কিভাবে 140-এর বিরোধী দল করবেন? এবং রাজনীতি হচ্ছে ভারসাম্যর খেলা। আজকে আওয়ামী লীগ নাই, শেষ করে দিচ্ছি।
আপনারা কি সামনে অংশগ্রহণ করবেন কিনা এবং আপনাদেরকে অংশগ্রহণ করতে দিবেও কিনা সেই প্রশ্নটা আগেও করেছি, এখনো করছি। সাথে সাথে ওই বিষয়টা আপনারা বলছিলেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির সাথে আপনারা জোট করতে পারেন, কাদেরকে বা কাদেরকে আপনারা মিন করছেন?
জনগণ, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি জনগণ, এদেশের।
তো জনগণের সাথে আর জোট করবেন না, জোট তো কোনো রাজনৈতিক দলের সাথে।
হ্যাঁ, সেটা একটা মোর্চা আমরা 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 মনে করি দেশের স্বার্থে এখন একটা ৭১ মোর্চা করা প্রয়োজন, মুক্তিযুদ্ধ মোর্চা করা প্রয়োজন। সেই মোর্চায় সকল দল থাকবে, সকল মত থাকবে, যারা বাংলাদেশকে ওন করে, ৭১কে ওন করে। আমি মনে করি এই মহান আন্দোলনের পরেও ২৪-এর আন্দোলনটা তো অসাধারণ ছিল এবং আমরা জানি দেশে বিদেশে সকলে অংশগ্রহণ করেছে, কিন্তু আন্দোলন করা
৭১কে তো ওন করে আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগ কি সেই মোর্চায় থাকবে?
৭১ ওন করে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ দলই থেকে থাকে, আইনগতভাবে তো আওয়ামী লীগ তাহলে ভোট করতে পারবে না।
অবশ্যই। আর আওয়ামী লীগ এখনো পরিবর্তিত হয়নি, আওয়ামী লীগকে পরিবর্তিত হতে হবে। আওয়ামী লীগকে রিয়েলাইজ করতে হবে যে 24 সালের যত কনস্পিরেসি থিওরি তারা দিক, তারা জনগণের ম্যান্ডেট হারিয়ে ফেলেছিল। তবে কথা সত্য, এখন বর্তমান সরকারের ব্যর্থতার কারণে, করিডোর ইস্যুর কারণে জনগণের একটা সেগমেন্ট এখন আবার আওয়ামী লীগের ভার্সনটাকে রিলেট করছে। রাজনীতি ন্যারেটিভস এর খেলা, একটা ন্যারেটিভস কিন্তু দাঁড়িয়ে গেছে, তিনটা ন্যারেটিভস দাঁড়িয়ে গেছে। একটা অংশ যারা আওয়ামী লীগের অংশ, তারা জেনুইনলি মনে করছে যে হয়তোবা দেশকে করিডোর দেয়নি দেখে ওই শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে। একটা অংশ মনে করছে যে ডক্টর ইউনূস করিডোর দিয়ে হলেও দেশ থাকতে চাচ্ছে, তো দেশ বিক্রি করে দিয়ে দিতে যাচ্ছে। যে ন্যারেটিভ গুলো অনেক সময় আওয়ামী লীগকে বলা হতো যে আওয়ামী লীগ আসলে bangladesh হিন্দু হয়ে যাবে, আওয়ামী লীগ আসলে bangladesh ইন্ডিয়ার প্রদেশ হয়ে যাবে, এই ন্যারেটিভসে কিন্তু আওয়ামী লীগ 21 বছর ক্ষমতার বাইরে ছিল। আর যেটি ঘটবে, ন্যারেটিভস আরেকটি আছে যে ওয়াকার সাহেব উনি ক্ষমতা লোভী না, উনি 5 তারিখে ক্ষমতা নেননি, উনি এখনো ক্ষমতা চান না, উনি একটা ইলেকশন চান। ইঙ্গিতবাহী হচ্ছে উনি আর ইনক্লুসিভ অক্ষরটি বলেনি, এর আগে উনি ইনক্লুসিভ বলতেন, কারণ এই যে আইন হয়ে গেছে, উনি তো আইনের বাইরে যেতে পারবেন না, যখন যেটা আইন হবে ওটা উনাকে অবে করতে হবে। দুই, ওয়াকার সাহেব ক্ষমতা চান না, কিন্তু ইলেকশন ছাড়া ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় থাকতে চান। এই পারসেপশনটা ডক্টর ইউনূসের জন্য কি ভয়ঙ্কর, তার মতো ব্যক্তিত্বকে কোথায় নামিয়ে আনা হচ্ছে, যারা তার অ্যাডভাইজার, যারা তার পাশে আছেন, যারা তাকে ব্যবহার করছেন হীন স্বার্থে। উনি ক্ষমতা থাকছেন, একতরফা ভোট হবে, ক্ষমতা যাবে বিএনপি। উনি ক্ষমতা থাকবেন, জামাতের নিবন্ধন প্রত্যাহার হয়ে গেল, এটা স্বাভাবিক। উনি ক্ষমতা থাকছেন, আজহার সাহেবের মৃত্যুদণ্ড থেকে অনেকে ছেড়ে দেওয়া হলো, এগুলো খুব নর্মাল। বিজয়ী শক্তি তার বিজয়টাকে এনজয় করবে বা প্রিভিলেজ গুলো নেবে, এটা খুব নর্মাল। কিন্তু ওনাকে রেখে এগুলো করা হচ্ছে, যে কারণে ওনার হাই ইমেজ, গ্লোবাল ইমেজ একসময় কিন্তু প্রবলেমে পড়বে।